তো বুঝতেই পেরেছেন আমার বাইকটি Accident হয়। তো আমরা শুক্রবার বিকেলে তিনজন মিলে ঘুরতে গিয়েছিলাম। তো যাওয়ার পথে বিপরীত দিক থেকে আসা এক ভদ্রলোক আমার গাড়ির সাথে ধাক্কা লেগে উনি ছিটকে পড়ে যান, আর আমিও একদিকে ছিটকে পড়ে যাই। শরীরে তেমন কোনো আঘাত পাইনি, জাস্ট আঙ্গুলে একটু আঘাত লেগেছে। আর ওনার গতি বেগটা বেশি থাকায় উনি ছিটকে গিয়ে পড়েন। তো ভাগ্য ভালো ওনার মাথায় হেলমেট ছিল, তো হেলমেটের কারণে ওনার মাথায় কোনো আঘাত পড়েনি, না হলে হয়তো বড় ধরনের কোনো ক্ষতি হয়ে যেত। তো চলুন, ভিডিওটি না দেখলে আসলে আপনারা বুঝবেন না, চলুন ভিডিওটি দেখে আসি। আচমকা গতিতে উনি আমার সামনে আসলেন এবং ওনার ব্রেক না থাকায়, এই যে দেখেন, ওনার ব্রেক না থাকায় উনি সজোরে আমার গাড়িতে এসে মারলেন। আমি মাটি থেকে উঠে দাঁড়াই, তারপর আমি আমার গাড়িটাকে স্ট্যান্ড করি। তারপর যদিও উনি বয়স্ক লোক ছিলেন, দোষটা যদিও ওনার গাড়ির গতিটা খুব বেশি ছিল, তবুও আমি ওনার দিকেই ছুটে যাই। গিয়ে দেখি যে আমাদের মানবতার সেবক শাকির আহমেদ ভাই আর সুজন ভাই ওনার যত্ন নিচ্ছেন, ওনার শরীরে হাতে পায়ে ম্যাসেজ করে দিচ্ছেন। আর শাকির ভাইকে দেখলাম শেষ পর্যন্ত ওনার মাথায় পানিও ঢেলে দিলেন ওনাকে স্বাভাবিক করার জন্য, যেহেতু উনি বয়স্ক মানুষ, তো ওনার যেন কোনো সমস্যা না হয়। আর পরবর্তীতে ওনার একজন পরিচিত মানুষ আসার পর ওনাকে হাসপাতালে নিয়ে যায়। তবে একটা জিনিস কি, এখানে দেখলাম অনেক ইয়াং ছেলেরা ছিল, তো ওরা কাউকেই দেখলাম ওই বৃদ্ধ লোকটির দিকে মানে এগিয়ে আসতে দেখিনি। তো শাকির আহমেদ ভাইকেই দেখলাম শুরু থেকে শেষ পর্যন্ত ওনার খুব যত্ন নিয়েছিলেন।
উনি যেখান থেকে মুসরা নিছে স্ট্যান্ডটা ফেলাম, হাতে টান দেওয়া লাগবে।
সবশেষে দেখলাম সব কয়টা গাড়িরই ক্ষয়ক্ষতি হয়েছিল। তো আমার গাড়ির যে ফগ লাইটটা লাগিয়েছিলাম এটার মধ্যে একটা crash পড়েছে, আর গাড়ির বাম্পারটা বাঁকা হয়ে গেছিলো। আর উনি যে সজোরে আঘাত করছিলেন সম্পূর্ণ আঘাতটাই এসে লেগেছিল আমার সাইলেন্সারের মাফলারে, যার কারণে সাইলেন্সারের মাফলারটা বাঁকা হয়ে গেছিলো। ক্লাচ কেবলটা একদম বাঁকা হয়ে গেছিলো। ফগ লাইটে একটা ক্র্যাচ পড়েছে। এই যে সাইলেন্সারের মাফলার, এই মাফলারে উনি সজোরে আঘাত করলেন। আর এই হচ্ছে বাম্পার, এটা বাঁকা হয়ে গেছে। তো এই হলো দুর্ঘটনাটির সর্বোপরি বিষয়বস্তু। তো পরিশেষে আমি একটি কথাই বলতে চাই সবার উদ্দেশ্যে, আপনারা সবাই খুব সাবধানতার সাথে বাইক রাইড করবেন এবং হেলমেট পরে বাইক রাইড করবেন। আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।